নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna আন্টি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন 9টা। বাইরে আজ একটা ভীষণ মিষ্টি রোদ উঠেছে। বাচ্চারা সকালবেলাতে জলখাবার খেয়েই ওখানে তাই রোদ পোহাচ্ছে। গতকাল রাতে মেহা ভাইকে কোনো একটা গল্প পড়ে শোনাচ্ছিল, এখন রোদ পোহাতে পোহাতে বাকি অংশটুকু পড়ে শোনাচ্ছে। আজ একটা অলস রবিবার, আজকে রান্না বান্না নেই, দুপুরে বাইরে খাওয়া, তারপরে পার্কে গান শুনতে যাওয়া।
কি এসেছে গো?
এটা তোমার 100 ফিট একটা কর্ড।
100 ফিটের তার কোথায় লাগাবে এত বড় তারটা?
হুম। আমি এখান থেকে ওই আমাদের গাজিপুর ওখানটা নিয়ে যাবো।
ও, ওইখানে তোমার এবার কাজের জায়গা সেট হচ্ছে।
হ্যাঁ, মাঝে সাঝে একটু চেঞ্জ করা যেতে পারে, ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগবে। শীতকালে তো বেরানো যাবে না, গরমকালটাকে ভালোভাবে যদি উপভোগ না করে নেওয়া যায়।
তা ঠিক।
ভালো করেছো।
হুম।
যাবে ওটা অত দূর অবধি?
হ্যাঁ হ্যাঁ, 100 ফিট তো।
এই যে আমাদের ওই যে ওখানে গাজিবোটা আছে, এই যে কাঠের শেডটা। তো এখন তো গরমকাল, দেখুন না চারিদিকটা কি সুন্দর রোদ উঠেছে, পাখি ডাকছে। তো এই সময়টা ওর বাবা আর খুব একটা চাইছে না ঘরের মধ্যে বসে অফিস করতে। পাচ্ছেন পাখির ডাক? মনে হবে আপনার সঙ্গেই গল্প করছে। এই যে ওইখানটাতে বসবে, তো ওই জন্যই বড় তারটা এনেছে। কোথা থেকে কথা বলছে বলুন তো? কিচির কিচ কিচির কিচ কিচির কিচ। কত বড় বড় এখানে লঙ্কা ধরেছে দেখুন। এই যে এইখানটা বসে বসে যাতে একটু কাজ করতে পারে। শেডও আছে, খুব একটা গরম লাগবে না, মাথার উপর রোদও পড়বে না। আবার চোখের সামনে এত বড় বাগানটা খোলা থাকবে, পাখি ডাকবে। তো গরমকালটা এইখানটা থেকেই দিনের বেলাটা যদি অফিস করে, মনটাও ভালো থাকবে। কত ফুরুষ ফুল ফুটেছে দেখুন বাগানে, ভালো লাগছে। হালকা হালকা হাওয়া দিতে থাকে, খুব যে গরমটা পড়েছে তা না, কিন্তু আবার ঠান্ডাও না। গোলাপি রঙের ভীষণ মিষ্টি ফুরুষ ফুলটা শীষ দিচ্ছে দেখো।
হুম।
বাবা কত কথা, কত কথা।
বলছি কি রে, শুনতে পাচ্ছিস না, শুনতে পাচ্ছিস না, শুনতে পাচ্ছিস না?
এ ঠাকুর, তুমি এখানে কিছুতেই মিটিং করতে পারবে না, এরা যা গল্প লাগিয়েছে।
না, ওদের প্রায়োরিটি ফার্স্ট।
হ্যাঁ, গোটা শীতকাল ওরাও ঘরে থেকেছে, গল্প করতে পারেনি। এবার একটু রোদ উঠেছে, চারিদিকে এত ফল মূল খাওয়া দাওয়া করবে আর গল্প করবে। এখন ওদের পিকনিক চলছে।
দুপুর এখন 1টা, বেরিয়ে পড়েছি আমাদের সামনের বাজারটাতে। ওখানে খুব ভালো ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, সেখানে দুপুরে খাবো বলে। আজ ভারী ইচ্ছা ছিল যে একটু দূরে কোথাও যাব, কিন্তু আমাদের পাড়ার যে কমিউনিটি পার্কটা আছে সেখানে বিকেল 5টা থেকে আছে মিউজিক ইন the park. শুধুমাত্র এটা গরমকালেই হয়, ঠান্ডায় তো সম্ভব নয়, ওটা মিস হয়ে যাবে বলে গেলাম না।
এই চলে এসেছি, এটা আমাদের একদম বাড়ির কাছে। এখন এদের একটা ব্রাঞ্চ খুলে গেছে, তো ওই জন্য খুব সুবিধা হবে। চলুন ভেতরে যেয়ে দেখা হবে।
Thank you.
Biryani দেওয়ার কেউ বাটার চিকেন খায়?
Yeah. It's a good combination.
কি খাবি? Butter chicken দিয়ে বিরিয়ানি?
Good combination.
না গো, এরা দোকান বন্ধ করে দেবে একদিন।
এত মন দিয়ে খুঁজে কি হবে, এই দিনের শেষে তো একটা জিনিসই অর্ডার করবে।
That's me. You don't even know how to read.
তুমি কি খাবে?
You don't even know how to read. Give me that.
এসেছি আমরা প্যারাডাইসে, অনেক দিন পর এলাম। বেশিরভাগ সময়ই এখান থেকে খাবার নিয়ে বাড়িতে গিয়ে খাওয়া হয়, কিন্তু ছেলে মেয়েদের ভারী ইচ্ছা আজকে আমরা রেস্টুরেন্টে বসে খাবো, তাই এখানে আসা। খুঁজছি স্টার্টারে কি বলা যায়, chicken lollipop, chicken Manchurian, chicken 65, paradise chicken ও গোট সুকা। এই গোট সুকাটা নেবো, গোট সুকাটা দুর্দান্ত ভালো করে এরা, জানেন। রামা ভীষণ ম্যাঙ্গো লস্যি খেতে ভালোবাসে, ওই জন্য ওর জন্য নেওয়া হয়েছে একটা ম্যাঙ্গো লস্যি। আর বাচ্চাদের নেওয়া হয়েছে বাটার চিকেন, গার্লিক নান, আর এই যে এইটি দিয়েছে গোট সুকা। এখানে বাচ্চারা খাবার দাবার খাওয়া শুরু করেছে। মেহাক বলছে একটু গোট সুকাটা খা, ও খুব একটা মাটন খেতে ভালোবাসে না, কিন্তু বললো হ্যাঁ ভালো খেতে। কিছুদিন আগে বাড়িতেও একবার তৈরি করেছিলাম জানেন, কিন্তু এদের মতো এতটা ভালো হয়নি। এদের গোট শুকাটা একটা অন্য মাত্রাতেই ভালো হয়। এখানে আরও দু একটা দক্ষিণ ভারতীয় দোকান আছে, তবে এই দোকানেরটা সব থেকে ভালো লাগে। মেহা আর নেবে না বললো, চলুন আমি এবার নিয়ে নিই। ওর বাবা একটু একটু নিচ্ছে, তবে অপেক্ষা করছে বিরিয়ানির জন্য। ও তো বিরিয়ানি পাগল মানুষ একটা, ওর বিরিয়ানিতেই শান্তি। তো বিরিয়ানিটা একটু দেরি আছে দিতে, ততক্ষণ আমরা এগুলো দিয়ে শুরু করছি। বাচ্চাদেরও গরমের ছুটি প্রায় শেষ, এবার না পারলাম দেশে যেতে, না পারলাম দূরে কোথাও বেড়াতে যেতে, তাই ওদের এই বাড়িতে নিয়ে এসে নয় রেস্টুরেন্টে বসে খাবো, টুকটাক গেম খেলবো, টুকটাক চ্যালেঞ্জ করবো। ভাবছি এই সমস্ত যে ছোটো ছোটো ওদের ইচ্ছাগুলো আছে যেগুলো আমার নাগালের মধ্যে, সেগুলোকে পূরণ করব। রামাকেও দিলাম একটা টুকরো, যে একটা টুকরো খা। ওরা দু ভাই বোনই খুব চিকেনটা ভালোবাসে আর মাছ ভালোবাসে। মাটন ওদের খুব একটা পছন্দের জিনিস নয়, তবে মাছ ভালোবাসে বেশি এদেশের ওই স্যামনটা, ওতে কাঁটা থাকে না তো। আর রুই কাতলা যদি আনা হয় সেগুলো ওদেরকে বেছে তারপরে খাওয়াতে হয়। একটা টুকরো মুখে নিয়েছে ঠিকই, কিন্তু গোট শুকাটা হয় ভীষণ ঝাল, মনে হয় না ও এরপর আর খেতে পারবে। এত ঝালে হু হু করছে। আমি বললাম একটুখানি তাহলে লস্যি খেয়ে নে। লস্যিটা তো ভীষণ মিষ্টি, আর এদের লস্যিটাও খুব ভালো করে। যেহেতু বাচ্চাদের আর এক সপ্তাহ পরেই স্কুল খুলবে, এখন সব থেকে বড় কাজ হলো বাচ্চাদের স্কুল সাপ্লাইসগুলো কিনতে যাওয়া। তবে ওর বাবার এই সময়টা এত কাজের চাপ চলছে, মনে হচ্ছে না সে আর পারবে বলে যেতে। একদিন আমি নিয়ে যাব। দাঁড়ান দেখি এবার কেমন হলো খেতে। দুর্দান্ত ভালো হয়েছে। আর এই যে এতক্ষণ ধরে যেটার জন্য অপেক্ষা করা হচ্ছিল বিরিয়ানি, অবশেষে চলে এসেছে বিরিয়ানি। এখানে সালান, এখানে একটুখানি রায়তা। এই দোকানে বিরিয়ানিটা আমরা সব থেকে বেশি ভালোবাসি। যারা আমাদের পুরানো ব্লগ দেখতেন আপনাদের হয়তো খেয়ালও আছে যে এই বিরিয়ানি আনতে যাওয়ার আগে আমরা কত দূরে যেতাম মনে আছে? সে 20-30 মিনিট ড্রাইভ করে প্রায় 30-35 কিলোমিটার দূরে যেতাম এই বিরিয়ানি আনতে। তবে এই দিক থেকে প্রচুর লোক যেত বলে আস্তে আস্তে ওরা এইদিকে ওদের একটা ব্রাঞ্চ খুলে নিয়েছে। আর ব্যাস পায়কে সকলেই এখন মন প্রাণ ভরে বিরিয়ানি খায়। রামা এখানে খাবার খাচ্ছে আর একটু একটু করে টিভি দেখছে। খাওয়া আমাদের প্রায় সকলের শেষ, অনেকটা বিরিয়ানি বেঁচে আছে, বিরিয়ানিটা নিয়ে যাব। আর 2 চামচ মাত্র বাটার চিকেনটা বেঁচেছে জানেন, কিন্তু মেহার আবার এত বাটার চিকেন পছন্দ, ও 2 চামচও রেখে যেতে চায় না, তো ওইটুকু ও প্যাক করে নিল। কারণ বাটার চিকেন নষ্ট ও একদম সহ্য করতে পারবে না। এরপর এখান থেকে যাব বাড়ি, রেস্ট নিয়ে বিকালে যাব পার্কে।
এত ভালো খেলাম, এই প্যারাডাইসের মতো এত ভালো ইন্ডিয়ান খাবার দাবার এখানে কোথায় আছে কি জানি। খুব কম আইটেমই নেওয়া হয়েছিল, খুব বেশি নেওয়া হয়নি। স্টার্টার তো নেওয়াই হয়নি যেহেতু একটু দেরি করে এসেছিলাম, কিন্তু প্রত্যেকটা আইটেমই হয়েছিল খুব ভালো, খুব ভালো। বাড়ির সামনে এটা খুলে যেতে এটা আমাদের খুব সুবিধা হয়েছে। আগে না হলে এখানে ওখানে ঘুরতে হতো, কিন্তু এখন একদম মনের মতো খাবার পাই।
দুপুর এখন 3টে, ধরলাম এবার বাড়ির পথ। একটা খুব ভালো বাচ্চাদের ভূতের সিনেমার সেকেন্ড পার্টটা রিলিজ করেছে, ওয়েনাসডে 2। তো বাড়িতে গিয়ে এখন সবাই মিলে সেইটা দেখবো, তারপর বিকালে যাবো আবার পার্কে, সাথে আপনাদেরও নিয়ে যাব। বিকেল এখন 5:30, যাচ্ছি এবার সবাই মিলে পার্কে গান শুনবো বলে। যেহেতু এদেশে শীতকাল খুব লম্বা, প্রচণ্ড ঠান্ডা, লোকজন বাইরে বেরাতে পারে না, ওই জন্য গরমকালগুলো হয় খুব প্রাণবন্ত। গরমকালে পার্কে হয় মিউজিক ইন the park, পার্কে ফাংশন হয়। এগুলোর জন্য আমাদের কোনো টিকিট কাটতে হয় না, এগুলো ফ্রি, কমিউনিটি থেকে এগুলো অ্যারেঞ্জ করা হয়। যেহেতু শীতকালে কেউ বেরাতে পারে না আর গরমকাল মাত্র 2-3 মাস থাকে, তো এই পুরো গরমকাল জুড়ে কমিউনিটির লোকজন যাতে প্রাণ ভরে আনন্দ করতে পারে তাই এই সমস্ত ব্যবস্থা। অনেকটা আমাদের সেই ছোটবেলার ফাংশন দেখার কথা আমার মনে পড়ে। আমাদের মেদিনীপুরে কালী পুজো, দুর্গা পুজোর সময় এমনভাবেই আমরা ফাংশন দেখতে যেতাম জানেন। একটা ভারী সুন্দর স্টেজ হতো, সেখানে যাত্রা হতো, ফাংশন হতো, আর আমরা খোলা আকাশের নিচে ত্রিপলের উপরে বসে ঘন্টার পর ঘন্টা ফাংশন দেখতাম, যাত্রা দেখতাম। আমার এখানে এলেও সেই একই কথা মনে পড়ে। ওটা আমাদের রাত্রিবেলায় হতো, এটা হয় দিনের বেলায়। সেই রকমই একদম খোলা মাঠ, একটা স্টেজ হয়, সেখানে ফাংশন হয়, বাচ্চারা পার্কময় ছোটাছুটি করে, খেলে, একটু একটু গান শোনে। বাবা মায়েরা তাদের কোনো পিকনিক ম্যাট বা ক্যাম্প চেয়ার নিয়ে আসেন, দিয়ে বসে বসে দেখেন। আমাদের ছোটবেলায় ওই ফাংশন কিংবা যাত্রার রাতে সেদিন যেমন সারা রাত ধরে বিভিন্ন রকমের খাবার দাবারের দোকান বসে, এখানেও দেখি নানা রকমের ফুড ট্রাক আসে, লোকজন বিভিন্ন রকমের খাবার দাবার কিনে খায় এখানে বসে বসে। একদম সে একই রকম লাগতে থাকে। হ্যাঁ, দেশটা আলাদা আর সময়টা আলাদা। আর এই যে শুরু হয়ে গেছে এখানে ফাংশন, চারিদিকে মানুষজনকে দেখে বোঝাই যাচ্ছে ভীষণ তারা উপভোগ করছে। যদিও ইংরাজি গান চলছে আর আমার ইংরাজি গানের সম্ভার খুব কম, কিন্তু ছেলেমেয়েরাও দেখছি ভারী উপভোগ করছে। আর এ তো আপনারা জানেনই যে এদেশে এরকম কমিউনিটি ওয়ার্ক করলে হাই স্কুলের স্টুডেন্টরা তারা পয়েন্টস পায়। তো এত লোকজন যখন পার্কে এসছে, পার্ক একটু হলেও তো নোংরা হবে, তো তারা ওই জন্য পার্ক পরিষ্কার করছে। আর এই ভলেন্টারি ওয়ার্ক করার জন্য এর বিনিময়ে ওরা পয়েন্টস পাবে। তো এগুলো বেশ ভালোও লাগে, ছোটবেলা থেকে ওরা শেখে যে পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রামা মেহাকেও দেখি জানেন, যদি কোনো একটা ছোট্ট মতো চকলেটও খায়, হাতের কাছে হয়তো ডাস্টবিন নেই, চকলেটের ওই প্যাকেটটা নিয়ে বাড়ি ফিরে আসে, দিয়ে বাড়ির ডাস্টবিনে তারপরে ফেলে। কত লোক এসেছে দেখেছেন? আর সব থেকে ভালো, এখন খুব তো গরমও নয়, মোটামুটি গরম আর হালকা হালকা হাওয়া দেয়, ওই জন্য প্রচুর লোকজন এসেওছে। এই দেখুন সবাই এখানে ম্যাট পেতে বসে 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 গান শুনছে। আর খাবার দাবারের দোকানও প্রচুর এসেছে, চাইলে আপনি গিয়ে খাওয়া দাওয়াও করতে পারেন। এই মিউজিক ইন the park গোটা গরম জুড়ে মোটামুটি আপনার 3-4 বার হয়।
কিন্তু এইবারটাই আমরা শুধু এলাম। বছরে একবার করেই এখন আসতে পারি। বিভিন্ন জিনিস নিয়ে এখন জীবনের ব্যস্ততাও বেড়ে গেছে, ছেলে মেয়েদের কাছে প্রায়োরিটিগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো প্রত্যেকবারই হয়তো আসা সম্ভব হয় না, কিন্তু একবার করে আমরা আসি। দোকানপাতিও এসেছে প্রচুর জানেন, কারণ এক জায়গায় এখন অনেকগুলো মানুষকে পাওয়া যাবে তো। আর ওই যে দূরে দেখছেন লাল হলুদ রঙের একটা জিনিস আছে, ওটি বাউন্সি ক্যাসেল, বাচ্চাদের একদম প্রাণ। যদিও খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্ধ্যা এখন 6টা বাজে। গান শুনতে এসে তো খালি মুখে বাড়ি ফেরা যায় না বলুন, ছেলে পুলে নিয়ে। ওই জন্য একটাই নিয়েছি, চারজনে মিলে ভাগযোগ করে খাবো। সবাই মিলে এখানে কি সুন্দর নাচছে দেখুন গানের তালে তালে। সন্ধ্যা এখন প্রায় 7টা, ফাংশন এখন ভীষণ রকমভাবেই জমে উঠেছে। কিন্তু ধরলাম এবার বাড়ির পথ, কারণ আজকে তো রবিবার। রবিবার রাত থেকেই মেহার বাবা শুরু হয়ে যায় অফিসের কাজ, কারণ ইন্ডিয়াতে আজকে সোমবার সকাল পড়ে যায়। আর আমিও বাড়িতে গিয়ে দুটো রুটি করব, তো ওই জন্য এবার বাড়ির পথ ধরলাম। ছেলে মেয়েরাও দেখলাম বেশ খুশি। চারিদিকে বাচ্চারা কত খেলাধুলা করছে দেখুন। গরমকালে এখানে বাচ্চারা ভীষণ খেলে, পার্কে আপনি সব সময় ছেলে মেয়েদের দেখতে পাবেন। আউটডোর যে গেমসগুলো হয়, বাস্কেটবল, টেনিস, সকার, এগুলো তো ধরুন গরমকালেই সব থেকে বেশি বাচ্চারা এনজয় করতে পারে। আমরাও যেমন রামাকে গত বছর সকার ক্লাসে দিয়েছিলাম, খুব এনজয় করতো। তারপরে যেই ঠান্ডা পড়ে গেল, শীতকালে প্রচণ্ড ঠান্ডা, তার উপর বৃষ্টি, সেই যে ছাড়ানো হয়ে গেল, এবছর আর দেওয়াই গেল না। এবছরের তো জানেনই আপনারা একটা অন্য রকমের ব্যস্ততা, বাড়ি মুভমেন্ট করা যে কী ঝামেলার কাজ, যে করেছেন সে জানেন। যাই হোক চলুন ধীরে সুস্থে এবার বাড়ি ফিরি। রবিবার মানে যে ছুটির দিন, সেই ছোটোবেলায় সেগুলো হতো, এখন আর খুব একটা হয়ে ওঠে না। রবিবার মানে এখন হয় অন্য রকমের ব্যস্ততা, সারা সপ্তাহে বাজার, দোকান, ঘর পরিষ্কার। কিন্তু বহুদিন পর এমন একটা রবিবার কাটলো যেটাকে ছুটির দিনটাকে ছুটির দিনের মতো আমরা বড়রাও উপভোগ করলাম। যাই হোক চলুন ভিডিওটা আজ তবে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।